আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আর কিভাবেই ভালো থাকবেন, আমরাও আছি কোনো রকম, কারণ দেশের যেই পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা, প্রতিদিন যাচ্ছে আর অবস্থা খালি খারাপ হচ্ছে, বলার কোনো ভাষা নেই। এরই পরিস্থিতির মাঝে আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই মজাদার একটি পেঁপে ভাজির রেসিপি। সো দেখতেই থাকুন, খুবই সামান্য উপকরণে পেঁপে দিয়ে তো অনেক কিছু হয়ে থাকে, কিন্তু এই ভাজিটা করে দেখবেন বাসার সবাই চেটেপুটে ভাত খাবে। যার যদি ডাইনিং টেবিলে পরিবেশন করেন সকালের নাস্তা কিংবা দুপুরের লাঞ্চের জন্য এরকম সবজি একটা রেসিপি অমিত সাথে সবাই খেলে খেয়ে ফেলবে। ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফার্স্ট আমি এই জায়গায় নিয়েছি সাদা তেল ওয়ান বাই থার্ড কাপের মতো, দিয়ে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হলে তারপর পর্যাপ্ত দিয়ে নিয়েছি নুন। পরে একটু সমস্যা হবেই, কারণ আমি যেহেতু এখনও ঠান্ডা লেগেই রয়েছে, ঠান্ডার মধ্যে আবার এখন হয়েছে শুকনা কাশি। তারপরে নুনটা দেওয়ার পর একটু ভেজে তারপর আমি এই জায়গায় আদা রসুন পেস্ট এক চামচের মতো দিয়েছি। আমি জাস্ট হলুদ গুঁড়া দিয়েছি, আর কিছুই না। আর মরিচের গুঁড়া একটু দিয়েছি, আর হলুদ গুঁড়াটা জাস্ট কালারের জন্য। আমি কিন্তু সামান্য খুব মশলা দিয়ে তৈরি করে ফেলছি। I mean sorry, এটা আমার রেসিপি না, এটা আমার আম্মুর একটা সিগনেচার আইটেম, খুবই মজার হয়ে থাকে। সো আপনারাও ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা কিন্তু আমার আম্মুই করছে, হাত দেখেই বুঝতে পারছেন। এই জায়গায় আমি পেঁপে কুচি করে নিয়েছিল আম্মু, সেগুলো দিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু খেতেও যেরকম ভালো লাগে, আর এটা কিন্তু শরীরের জন্য খুবই হেলদি একটা সবজির রেসিপি। যারা ডায়েটি ডায়েট করেন তাদের জন্য মাস্ট বি বলবো, অবশ্যই ট্রাই করবেন। আর পেঁপে ভাজি টিপস অ্যান্ড ট্রিক সব কিছু এই ভিডিওতে দেওয়া আছে, ধৈর্য সহকারে দেখবেন। যারা বলেন যে আপু সম্পূর্ণ এরকম আপনার মতো হয় না কেন, তাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিও দেখে আপনিও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের আমার মতোই হবে। আর কি কি ভিডিও চান কমেন্টে জানাবেন, কে কোথার থেকে দেখছেন তাও বলবেন। এখন পেঁপে দিয়ে সম্পূর্ণ মশলাটা মিশিয়ে নিচ্ছি। এই জায়গায় কিন্তু কোনো এক্সট্রা পানি ইউজ করব না, এই পেঁপে থেকে যে পানিটা আছে সেটা দিয়ে এটা ভাজা হয়ে যাবে। আর এই জায়গায় চুলার আঁচ মিডিয়াম টু লোই থাকবে। আর এখন আর ভিডিও দেওয়ার পরিস্থিতি নেই, যে এখন অবস্থা হচ্ছে। আল্লাহর কাছে এটাই প্রে করি জানি সবাই যার যার ইচ্ছা জানি পূরণ হয়ে যায়। যেভাবে আন্দোলনে নেমেছে আর যেভাবে স্টুডেন্ট সাফার করছে তা বলার বাহিরে, যেহেতু আমিও একজন স্টুডেন্ট, সে আমার কাছেও সেটা আর বলার কোনো ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলছি। কারণ দিন দিন যা হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহর কাছে প্রে করি কারণ সবারই সবার দাবি জানি মেনে নেওয়া হোক। আর এখন এটা কিন্তু ভাজা ভাজা দেখতেই পাচ্ছেন হয়ে আসছে, আর এটা থেকে কিন্তু এক্সট্রা পানি বের হয়ে এসেছে। আমি যে কোনো ধরনের পানি ইউজ করছি না।
আর যারা আমার প্রবাসী ভাই আপুরা আছেন আমার ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে এই জায়গায় যা যা উপকরণ লেগেছে আমি ডেসক্রিপশন বক্সে এটার ইংলিশ ভার্সন দিয়ে দিব, যাতে আপনাদের কোনো সুপার শপ বা মল থেকে কিনতে সুবিধা হয়ে থাকে। আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ রসুন সরি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে এটা খাবারটা আরও বেশি বেড়ে যায় টেস্টটা, আর কি কাঁচামরিচটা দিলে এটা ফ্লেভার আসলে একটু ঝাল ঝাল আসে। তো যারা আবার পছন্দ করেন এটা স্কিপ করতে পারেন, ধনিয়া পাতা আবার অনেকে পছন্দ করেন না। এই পেঁপে ভাজিটা কিন্তু যে কোনো ধরনের সকালের নাস্তার জন্য দিতে পারেন, বাসায় মেহমান আসলে ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারেন, বা সবসময় তো এক সবজি ভালো লাগে না সকালের নাস্তাতে, এটা ট্রাই করে দেখবেন। আমার এটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর দেখতেই পাচ্ছেন লুকটা কত সুন্দর হয়েছে। আর যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে রিকোয়েস্ট করলে একবার হলেও ট্রাই করবেন। আর যদি আরও দেখতেই পাচ্ছেন হয়ে এসেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে যাবেন। আজকে এতটুকুই বিদায় নিচ্ছি, সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।